আমি এখান থেকে মনে করেন ডবল চালনির গাড়ি নিয়ে এসে আমি এখান থেকে পরীক্ষা করে বাড়ির থেকে মনে করেন যে ভুট্টা নিয়ে আসে, সুন্দরভাবে ভুট্টা বেরোচ্ছে, চকচকে খোসা শুদ্ধ, খড়ির ভিতরে কোনো ভুট্টা যাচ্ছে না।
আচ্ছা, পরিষ্কার হচ্ছে,
হ্যাঁ, যেরকম মেশিন আমি চেয়েছি ঠিক সেরকম মেশিন আমি পেয়েছি।
রফিকুল ভাই এসে বললো যে ভাই আমরা একটা মেশিন নেবো ডবল চালনার। আচ্ছা ঠিক আছে ভাই আমরা করে দিচ্ছি। তো এখন উনি এই দেখেন আপনার সেই গাছের তো ভুট্টো ছুড়ে নিয়ে এনে আপনার চেক করে নিয়ে গেল, বাদ বাকি তো বললোই আপনাদের। এই দেখেন গাছের তো ছুড়ে এনে, এই যে খোসা মোসা সহকারে যে বলি, এই দেখেন গাছের তো ছুড়ে এনে চাষি মাল মেরেছে।
হ্যাঁ, আচ্ছা
এই দেখেন একটা ভুট্টা পাবেন না এর মধ্যে। আমি তো আলহামদুলিল্লাহ, তারপর আমি ভালো বললে হবে না, ভালো বলতে হবে আপনার পাবলিকের, পাবলিক ভালো বললে আমারটা ভালো।
আচ্ছা,
ভুট্টা খুব ভালো হয়েছে, চকচক ফ্রেশ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
পরিষ্কার হয়েছে। মেশিন কি ভালো কাজ করবে বলে মনে হচ্ছে?
মেশিন আশা করি খুব সুন্দর কাজ করবে।
করবে।
হ্যাঁ।
আচ্ছা,
আমি আসছি হরিণাকুণ্ড থানা রূপদাহ গ্রাম থেকে।
হরিণাকুণ্ড থানার রূপনগর গ্রাম থেকে, মানে ঝিনাইদহ জেলা।
জি, আসছি একটা ভুট্টা মাড়াই করা মেশিন কিনতে।
ঝিনাইদহ জেলা থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছেন ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করার জন্য।
জি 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 জি,
করেছেন? কি মেশিন নিলেন?
একটা ভুট্টা মাড়াই করা মেশিন নিলাম, ডাবল চালনি।
ডাবল চালনি। আচ্ছা, যেহেতু ডাবল চালনি মেশিন আপনি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিলেন এবং পরীক্ষা করে নিলেন,
আমি এখান থেকে মনে করেন ডবল চালনির গাড়ি নিয়ে এসে আমি এখান থেকে পরীক্ষা করে বাড়ির থেকে মনে করেন যে ভুট্টা নিয়ে আসে, সুন্দরভাবে ভুট্টা বেরোচ্ছে, চকচকে খোসা শুদ্ধ, খড়ির ভিতরে কোনো ভুট্টা যাচ্ছে না।
আচ্ছা, পরিষ্কার হচ্ছে। আচ্ছা, তাতে কি আমরা বলতে পারি আপনার অঞ্চলে যদি কোনো মানুষের সঠিকভাবে পরিষ্কারভাবে ভুট্টা মাড়াই করতে হয় তাহলে কি আপনার সাথে যোগাযোগ করবে?
যাক, ভুট্টাগুলো খুব সুন্দরই বেরোচ্ছে। ভুট্টা মাড়াই করার জন্য অবশ্যই পাবলিক আসবে, অবশ্যই যোগাযোগ করবে।
মানে চাষিরা তো অবশ্যই যোগাযোগ করতে পারে আপনার সাথে। যোগাযোগ করলে আপনি ডাবল চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন দিয়ে পরিষ্কার ভুট্টা কৃষকদেরকে তুলে দিতে পারবেন, তাই তো?
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাজ কাম কিরকম?
খুব সুন্দর কাজ কাম।
কাজ কাম ভালো।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কাজ।
আচ্ছা, আপনি যে মানে ধরনের মেশিন চেয়েছেন, আপনাকে কি এই ধরনের মেশিন মিম ইঞ্জিনিয়ারিং
হ্যাঁ, যেরকম মেশিন আমি চেয়েছি ঠিক সেরকম মেশিন আমি পেয়েছি।
পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি দূর দূরান্ত থেকে অন্য কোনো কৃষক ভাই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে শুধুমাত্র ভুট্টা মেশিন ছাড়াও অন্য কোনো কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে আসতে চায়, তাহলে কি তারা এখানে আসলে সঠিক মানের মেশিন পাবে?
জি, এখানে আসলে সঠিক জিনিসটা পাবে।
পাবে।
জি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই মেশিন বানানোর সাথে সাথে কি আপনি হচ্ছে এই ভুট্টা ঝেড়ে দেওয়ারও দায়িত্ব নিয়েছেন নাকি?
ভাই ওটা না, আসলে আর মানুষ এই যে ভুট্টা ভাঙা মেশিন আপনার চেক করে দেয়, ওই যে এক বছরের পুরনো ভুট্টা দিয়ে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা
এটা তো মানুষ বোঝে না, এক বছরের পুরনো ভুট্টার আপনার রাখলি এই যে মুসাটা না, এই মুসাটা এখানে পচা মতন হয়ে যায়, বুঝেছেন?
আচ্ছা
তখন ভুট্টা এমনি দেখা যায়। তো অবশ্যই ভাই সেই দিক থেকে আমার চাষি ভাইরাই বুঝতে পারবে যে আমি আসলে জিনিস কেমন দিচ্ছি।
আচ্ছা, কি মেশিন দিলেন আজকে?
এটা দিলাম ভাই আপনার একটা ডবল চালনা মেশিন। হ্যাঁ, এখন চাষি ভাইরা অনেকেই খোঁজে।
কোথায় দিলেন?
এটা দিলাম আপনার ঝিনাইদহ, ঝিনাইদহ হরিণাকুণ্ড রূপদা গ্রাম।
ঝিনাইদহ। আচ্ছা, তো আচ্ছা, মেশিনটা আসলে কি ধরনের মেশিন?
তা এখন এই মেশিনটা
যেহেতু আমি কৃষক ভাইয়ের কাছ থেকে আগে শুনেছি একটা ডবল চালনি বিশিষ্ট মেশিন, আসলে এই মেশিনটায় কি ধরনের ভুট্টা কৃষক মাড়াই করতে পারবে, গাড়িটা সম্বন্ধে এবং মেশিনে আপনি কি ধরনের শীট ব্যবহার করেছেন যদি আমার দর্শকদের একটু বলতেন।
ভাই ভাই এই একটু বলি, আমার এই ভাই হচ্ছে ডবল চালনা মেশিন, তার খুব শখ যে ভাই আমি ডবল চালনা মেশিন নেবো। এখন আমি বলছি ভাই তাহলে আমরাই বানাই দিই আপনার ডবল চালনা মেশিন। এখন ভাই আসলো, ভাই আমাদের অর্ডার দিল, বুঝেছেন? আমাদের তো চাষি যেটা চায় বা যেটা ভালো হয় সেই জিনিসটা আমাদের করা লাগে। তো সেই হিসাবে আমার রফিকুল ভাই এসে বললো যে ভাই আমরা একটা মেশিন নেবো ডবল চালনার। আচ্ছা ঠিক আছে ভাই আমরা করে দিচ্ছি। তো এখন উনি এই দেখেন আপনার সেই গাছের তো ভুট্টো ছুড়েই নিয়ে এনে আপনার চেক করে নিয়ে গেল, বাদ বাকি তো বললোই আপনাদের, দেখলেন সে মাড়াই করলো করে কেমন হইলো।
আচ্ছা, মেশিনটা সম্বন্ধে যদি দর্শকদের বলেন যে আসলে কি ধরনের মেশিন এবং
ভাই এই মেশিনটা হচ্ছে আপনার মূলত 1450 ডবল চালনা মেশিন।
আচ্ছা
হ্যাঁ, এই মেশিনটা আমি শিটগুলো ব্যবহার করেছি আপনার কিছু ওই যে জাহাজের কন্টিনিউয়াস শিট, কিছু আছে আপনার নতুন শিট। হ্যাঁ, শুধু হাটটা দেখলেই হবে না, মালের একটা ফিনিশিং এরও একটা ব্যাপার আছে। এখন এই মালটা এই দেখেন, আমি যতই বলি এটা পুরনো মাল, এই মালটা হচ্ছে জাহাজের অরিজিনাল কন্টিনিউয়াস শিট, এগুলো একটা ভাঁজ ভাঁজ দাগ থাকে। এই চাদর গুলাই যদি আমি ওইটা দিই তো মেশিনটা আপনার একটু অপরিষ্কার মতন হয়, যার কারণে মনে করেন যে আমি কিছু জাহাজের কন্টিনিউয়াস শিট ব্যবহার করেছি যেগুলো মেন মেন জিনিসগুলো দরকার, কিছু আছে নতুন শিট।
আচ্ছা আচ্ছা
তারপরেও আমার কোনো চাষি ভাই
আচ্ছা, এটা কত ইঞ্জিনে চলবে এবং পরিষ্কার হবে কেমন ভাই?
ভাই এটা তো আপনার 100% পরিষ্কার হচ্ছে, সেটা আমরা দেখতেই পারলাম। আর একটা জিনিস হচ্ছে যে আমরা এখানে একটা ইঞ্জিন ব্যবহার করেছি আপনার সাইফিন 25। হ্যাঁ, ইঞ্জিনটা আমার ওই ভাই দিয়েছে, কোনো ভাই যদি বলে যে আপনি ইঞ্জিন দেন আমি দিয়ে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন মেশিনটাতে আপনি পরিষ্কার হওয়ার জন্য কি শুধু চালনি ব্যবহার করেছেন নাকি ফ্যান ব্যবহার করেছেন?
না, এখানে তো আপনার অবশ্যই মেশিনে ফ্যান আছে এবং চালনার সাথে তো ফ্যান তো অবশ্যই দেওয়া লাগবে।
আচ্ছা, আচ্ছা, গাড়িটা আসলে কি ধরনের গাড়ি?
হ্যাঁ, তো সেই হিসাবে এটা একটা 1450 গাড়িটা ভাই, এটা একটা 1450 হলার, আমি একটা ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি, এটা যাবে আপনার বেল্ট সিস্টেম, বুঝেছেন?
আচ্ছা
আমি একটা স্টিয়ারিং ব্যবহার করেছি, হ্যান্ডেলটা একটু বেমানার মতন লাগে, তারপরেও কোনো ভাই অনেক ভাই বলে যে হ্যান্ডেল দেন, তো সেই হিসাবে আমি এটা বেল্ট সিস্টেম গাড়ি, এটা আপনার স্টিয়ারিং ব্যবহার করেছি, ব্রেক আছে, অ্যাক্সেলেটর আছে, সবই আছে। একটা গাড়িতে যেগুলো প্রয়োজন হয়।
আচ্ছা, যেহেতু আমরা দেখলাম যে মেশিনটা কিন্তু সঠিকভাবে কাজ করছে এবং কৃষকও খুশি, তিনি পরীক্ষা করে নিয়ে যাচ্ছেন এবং কাঁচা ভুট্টা দিয়েই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কাঁচা ভুট্টা মানে গাছের তো ছুড়াই নিয়ে নিয়েছে, ওর এখন 8 আটা রয়েছে ওর সাথে।
আচ্ছা, আচ্ছা, আমার মনে হয় যদি কোনো কৃষক ভাইয়ের কার্যকরী ভুট্টা মাড়াই মেশিন প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং নিতে হবে আপনার কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিন।
অবশ্যই অবশ্যই, জি জি
আচ্ছা মিলন ভাই, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি অন্য কোনো কৃষক ভাই আপনার কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চায় তাহলে তারা কিভাবে ক্রয় করতে পারে?
ভাই, ওইটা যদি সে আমার সে চাষি ভাই যদি মনে করে যে আমার প্রতিষ্ঠানে আসবে, এসে দেখে শুনে অর্ডার দিয়ে যাবে, সেটা হবে। সে যদি মনে করে না ভাই আমি অল্প কিছু টাকা পাঠাই দিচ্ছি, আপনি বানান, বানিয়ে হয় পার্টি বললেও পার্টি দেওয়া যাবে, গাড়ি হাতে পেয়ে টাকা দেবে। যদি মনে করে যে না আমি যে জিনিসটা নিয়ে আনবো, তাও সে এখানে এসে নিয়ে যেতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। আর কৃষক ভাইদের বলছি, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কৃষক ভাই ভিডিওর মাধ্যমে মেশিন অর্ডার করতে চান তাহলে আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
জি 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 জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী দেখা হবে পরবর্তী কোনো মেশিনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথেই থাকবেন।